এই বুকটুকু ব্যথা বাইরে হয়ে গেছে, কোন সময় জানি জায়গা দিয়া রাখেন, আবার আর দেখা না হইতে পারে, মরে গেলে আফসোস করবেন দিতারলেন না। শিল্পীরা বাইসা থাকে দর্শক শ্রোতাগো দয়ায় মায়ায়। ওই যে দয়া প্রথমে কইছিলাম দয়া করেন, এটা হইলে দয়াটা। আসলে ঘটনা হয়েছে কি, অনুপ্রেরণার পাশাপাশি দোয়া, পাশাপাশি সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রোতারা যখন কিছু টাকা শিল্পীদেরকে দেয়, এর চেয়ে বড় আনন্দ একটা শিল্পী জীবনে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হোক 500 হোক 1000 হোক 100 হোক 50। কারণ আমি গান গেয়েছি, আমি একটা উপহার পেয়েছি। আমি গান গেয়েছি, আমি একটা উপহার পেয়েছি, এটা জীবনের অনেক বড় আনন্দ। এই জন্য ছোট গাক বড় গাক, যে শিল্পী গান করুক, চেষ্টা করবেন একটু অনুপ্রেরণা দেওয়ার। দশের উসিলে একজন বাঁচতে পারে। যাই হোক, যে গানটির জন্য অনুরোধ করেছে, এটা আমার বাবার জীবনের একটা বিখ্যাত গান। এই গান সারা বাংলা নয়, এশিয়া মহাদেশের প্রায় 32টা কান্ট্রিতে, যে দেশে যে দেশে বাংলা ভাষাভাষী লোক আছে সেখানেই গানটা বাজে। ভারতে গেছি, এক জলসা মাহফিল হইতেছে, সেখানে সুফিয়া গান হচ্ছে, সেখানে যে বসছি, কোত্থেকে আসছেন? বাংলাদেশ থেকে আসছে। ও কাহা সে বাংলাদেশ সে আয়া হে? হ্যাঁ বাংলাদেশ আছে। ওহা তো এক বহুত বড় সাধক, উনকা গান হাম ভি গাতা হো। কোন গান, কোন গানা গাতা है? পরে বলে বনের ময়না ময়নারে দলিল উদ্দিন জো উসকা নাম থা। সে তো জানে না যে আমি ওনারই সন্তান। চোখের পানিতে বুক ভাসলো, পরিচয় না দিয়ে তাকে অনেক সালাম ভক্তি করে কিছু নজরানা দিয়ে ওখান থেকে কলকাতা থেকে চলে গেলাম হাওড়া রেল স্টেশনে, সেখান থেকে রাজস্থান। তো আসলে ঘটনা হয়েছে, বাবা কি ধন থাকতে চিনি নাই, তার সাজানো বাগানের মধ্যেই তো শুধু একটু নিরিকাজি দিয়ে যাচ্ছি, এটাও তো তারই বাগান ছিল। এদেশের মানুষের অন্তরে যদি আমার বাবার ভালোবাসার সাজানো ধানের গোছা না থাকতো, আমি ইমন সরকারকে কেউ কোনোদিন বায়না করে এখানে আনতো না। তাহলে তার ক্ষেতের মধ্যেই তো কোনো রকম আগাছা পরিষ্কার করে বেঁচে আছে। ছোট্ট একটা বয়ন জন্ম নিল 80-র দিকে। ওর যখন বয়স 2 বছর, কেবলমাত্র মা বাবা ডাক শুনেছে। নিমোনিয়া হওয়ার পর থেকে ঠান্ডা লেগে তার এই ভিতরে এমন ভাবে পেকে গেল। আমার ওই বোনটা এখনো বেঁচে আছে, কিন্তু মানসিক প্রতিবন্ধী হয়ে। ওই 2-2.5 বছরের শিশু বাচ্চা, তখন পিজি হাসপাতালটা নতুন হয়েছে, সেই হাসপাতালে ভর্তি। এই শীষটা একটু কমায় রেখেন। সেখানে আমার বাবা, আমি ছোট, এই বোনটা আমার এক ভাই ছোট, তারপরে হচ্ছে আমার ওই বোনটা। তো বাবা যখন ওইখানে যাইতো, ওই বাবাকে দেখে ঘাটটা ঘুরে নাকের মধ্যে দুইটা স্যালাইনের পাইপ ঢোকানো, ওইভাবে ঘাট ঢুকায় দেখলেই বাবা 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 করে এরকম হাতটা ইশারা করে বাবাকে ডাকতো।
অসুস্থ খাঁচার ভিতরে বাবা, বাবার এই বাচ্চা, একজন পিতা হইয়া তার বাচ্চার কাছে সে যাইতে পারতেছে না, কিন্তু তার ডাকগুলিও সে সহ্য করতে পারতেছে না। হাসপাতালের দেয়ালের গায়ে বাবা পিঠটা লাগাইয়া একটা কলমার কাগজ নিয়ে, ওই ছোট বোনের নামটা ছিল ময়না, এই গানটা লিখলেন। বনের ময়না আমার ময়না রে, তুই এমন করে আর ডাকিস না রে, ময়না রে তার সুরের মাঝে রে, ও ময়না রে, ময়না রে তোর সুরের মাঝে রে, আমার বন্ধু নামের ধ্বনি, ওরে ময়না বন্ধু নামের ধ্বনি, ওরে আমি ঘুমের মাঝে চমকাই উঠি ময়না রে, যখন ওই নাম শুনি রে।
ওরে বনের ময়না রে, আমি ঘুমের মাঝে চমকে উঠি, ময়না যখন করলে শয়নে রে। ওরে বনের ময়না রে, বনের ময়না, বনের ময়না রে,
ওরে ময়না ঘুমের মাঝে চমকাই উঠি, ও ময়না রে, যখন তোর ডাক শুনি রে, বনের ময়না।
মাঝে আরে
আরে ও বনের ময়না রে,
আরে বলো
এমন করে আর ডাকিস না রে।
বনের ময়না, বনের ময়না রে, এমন করে আরে না কৃষ্ণ রে তুই এমন করে আরে না কৃষ্ণ রে।
তুই কি ময়না যা আহানিস না কি রে, ও ময়না রে, তুই কি ময়না যা হানিস না কি রে? আমার মধু কোথায় আছে
এ
ওরে ময়না, বন্ধু কোথায় আছে?
আহা,
ময়না রে,
তুই কি ময়না যা আনিস না রে, আমার বান্ধব কোথায় আছে ময়না, বান্ধব কোথায় আছে?
আহারে বাজান গো, ওরে ময়না, এই দুঃখিনীর দুঃখের খবর, ওর ময়না বলিস মধুসার কাছে রে। ওরে বনের
ওরে বনের ময়না রে,
আহা,
ওরে ময়না, এই দুঃখিনী দুঃখে খবর ময়না বলিস বন্ধুর আছে রে।
ওরে বনের ময়না রে, ওরে ময়না, এই দক্ষিণী দুঃখের কথা ময়না বলিস পাতালের কাছে রে, ও বনের ময়না।
ওরে আরে ও বনের ময়না রে, এমন করে আর ডাকিস না রে তুই, এমন করে আর ডাকিস না রে।
মা হারাইলাম বা আপ হারাইলাম রে ময়না, হারাই জোরের ভাই, ওরে ময়না হারাই জোরের ভাই, ময়না রে।
আয় মাহারাইলাম বা আব হারাইলাম রে আমি, হারাই জোরে রবা ময়না, হারাই রে ময়না রে।
মা হারাইলাম বা হারাইলাম রে আমি, হারাই জোরের ভাই, ওরে ময়না হারাই জোরের ভাই, ওরে ময়না তোর সাথে প্রীতি কইরা আমি দেশে না পাই।
ওরে বনের ময়না রে, বনের ময়না, বনের ময়না রে, ময়না তোর সনে রীতি কইর মহেনা, দেশে না পাই ওরে বনের ময়না রে, ওরে ময়না তোর সনে রীতি প্রীতি করে ময়না দেশে না পাই রে।
ওরে বনের ময়না
ভালো ভালো ভালো।
ওরে মানে তোর সাথে প্রীতি কইরা আমার দেশে না পাই রে। ওরে বনের ময়না
ওরে বনের ময়না, আরে ও বনের ময়না রে, এমন করে আর ডাকিস না রে তুই, এমন করে আর ডাকিস না রে।
ফুটিল যৌবনের ফুল রে, ও দয়াল রে, ফুটিল যৌবনের ফুল রে আমার মধুর বাতাস পাইয়া, ওরে ময়না বন্ধুর বাতাস পাইয়া, ময়না রে ফুটিল যৌবনের ফুল রে
আয়া রে।
বনের ময়না রে, বনের ময়না, হ্যাঁ ও ময়না রে, ময়না রে।
ও ময়না,
ও ময়না আমার, ও ময়না রে আমার, ও ময়না রে, ময়না রে আমার, ও ময়না, ও ময়না আমার, ময়না রে আমার, ময়না রে, ময়না রে আমার, মধু চান দয়াল রে আমার, দরদি দয়াল রে আমার।
ময়না ফুটিল যৌবনের ফুল রে, ওরে ভাই মোকলে সার বাতাস পাইয়া, ওরে আমার সানুর বাতাস পাইয়া, ওরে পিতা দলিলাতি মনের দুঃখ মধুষা আমি বলবো কারে যাইয়া রে।
ও বনের ময়না রে, কাঙ্গাল দলিলতিন মনের ব্যথা, ময়না বলবো কারে যায়া রে।
ওরে মনের ময়না রুবেল রে দলিল সন্দের মনের ব্যথা, মাতালের ব্যথা বলবো কারে যাইয়া রে। ও বনের ময়না।
আরে বনে ময়না রে তো কেমন করে আরে ডাকি না রে তো, এমন করে আর ডাকিস না রে।
বনের ময়না ময়না রে, বাবা কইয়া হার ডাকিস না রে তুই, মধুচান কইয়া মাতাল কইয়া রাহাত আলিশা কইয়া আর ডাকিস না রে। রোজার মধ্যে আমার দয়াল কিছু দয়া করেছে, তার মধ্যে ভালোবাসা। রমজান মাসের 12তম রোজা, দিবাগত রাত 10টার সময় বাবার সাথে একটা মাখামাখি সম্পর্ক ছিল। বাবারে বলছিলাম, বাবা ছোট হয়ে গেছো, কুলে কইরা তোমারে বাইরে নেই, কুলে কইরা ঘরে আনি, মার্কেটে যেয়ে কুলের মধ্যে বসায় বসে থাকি। তুমি আমার একটা কথা দাও, যাওয়ার সময় তুমি আমারে না কইয়া যাইবা না। চোখের পানি ছাইরা দিয়ে বাবাই বলছিল, বাবারে এই জগতে যে যারে বেশি ভালোবাসে যাওয়ার সময় তার সাথে তার দেখা হয় না। কথাটা তখন বুঝি নাই। রোজার দিন, 12 রোজার দিন একটা প্রয়োজনে হাউস বিল্ডিং এসেছিলাম উত্তরাতে। বাসা থেকে মা ফোন করে বলল, তোর বাবা কেমন করতেছে, একটু তাড়াতাড়ি বাসায়। বলে নাই কি হয়েছে। হাঁটতে হাঁটতে যখন বাড়ির সামনে এসেছি, হাজার হাজার লোক, কোনো একটা শব্দ নাই। 12টার আগে যেই মার্কেট বন্ধ হয় না, দুই পাশের রাস্তার প্রত্যেকটা মার্কেট বন্ধ, কোনো সাড়া নাই, শব্দ নাই, কারো ঘরে কোনো কোলাহল নাই। মনে হয় যেন গাছের পাতাগুলিও দোলা বন্ধ করে দিয়েছিল। নীরবে একটা শব্দ বইল যে আমাদের দলিল চাঁদার নাই। বাসার ভিতরে যাইয়া দেখি আমার সোনার চাঁদরে শোয়া রাখছে বাহিরে। মাথার কাছে বসতেই এর মধ্যে মমতাজ ম্যাডাম যে পৌঁছাইলো, তার মাথার কাছে বসে পড়লো। আমি বাবারে শুধু বললাম, তুমি তোমার কথা রাখলা, যাওয়ার সময় কিছু বলে গেলা না, এত কষ্ট করলাম, যাওয়ার সময় কিছু না বলে চলে গেল। প্রেমের আঘাত খুব বড় লাগে না, ছোট লাগে। কামাই যখন শিখি নাই তখন বাবারে হারাইছি। শ্রোতা ভাই, বড় কষ্ট করে বাউল হয়েছি। আমি জানতাম না এই জগৎ এত কঠিন। বাবার সাপোর্টটা খুব দরকার ছিল আমার জন্য, কিন্তু যখন বুঝছি তখন বাবা আমার নাই। একা একাই জনসমুদ্রের মধ্যে যুদ্ধ করতে করতে আমি ইমন আজকে আপনাদের সামনে বাউল হয়েছি।
বাবাকে হারায়া আমার দাদু ভাই হালিম সাহেব একটি গান লিখেছিলেন, আর আমার জীবনের সাথেও আমার বাবাকে নিয়ে সেই কথাগুলো মিলে গেল, যার জন্য এই গানটি আমি শেষে না গিয়ে পারলাম। সে যে।